আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। দেশ দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে ইউরোপের দেশ বেলারুশ নিয়ে কিছু তথ্য দেব। আপনারা সকলেই ইউরোপে যেতে অনেক আগ্রহী। ইউরোপের নাম শুনলে সকলের মনের মধ্যে একটা স্বপ্ন জেগে ওঠে। এই যে আপনারা ইউরোপের নাম শুনে একটা স্বপ্ন জাগান মনের ভেতর এবং ইউরোপও যেতে যে আগ্রহ প্রকাশ করেন, এই ইউরোপে কিভাবে আপনি সুন্দরভাবে দ্রুত সময় এবং স্বল্প খরচে যেতে পারবেন এই বিষয়ে আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব ইনশাআল্লাহ। আপনারা সকলে জানেন যে বেলারুশ হচ্ছে ইউরোপের নন সেনজেন একটা কান্ট্রি। যে নন সেনজেন কান্ট্রিতে মানুষগুলো যায় মূলত সেনজেন কান্ট্রিতে ঢোকার জন্য। বেলারুশ, আলবেনিয়া, সার্বিয়া এই তিনটা দেশে যারা যাচ্ছে বাংলাদেশ থেকে ম্যাক্সিমামই তাদের উদ্দেশ্য হচ্ছে সেনজেনে ঢোকা। এখন আপনাদেরকে আমি কিছু তথ্য দেবো, সেটা হচ্ছে আপনারা যারা বেলারুশ ঢুকতে চাচ্ছেন বা বেলারুশ যেতে চাচ্ছেন তারা কোন কোন দেশে যেতে পারবেন। আপনারা সকলেই জানেন যে বেলারুশ থেকে পোল্যান্ডে যাওয়াটা কিন্তু খুব সহজ এবং ইজি। যারা বেলারুশ যাচ্ছেন তারা ম্যাক্সিমাম উদ্দেশ্য করে যাচ্ছেন পোল্যান্ড। কিন্তু কিছু কিছু লোক আছে যে বেলারুশ যাওয়ার পর ইমিগ্রেশন পার হয়ে তারপর আর কোম্পানিতে না গিয়ে ওখান থেকে ভেগে যায়। তাদের জন্য আজকের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। তার আগে বলে নিচ্ছি, আমরা বর্তমানে বেলারুশের কাজ করছি। আমাদের কাছ থেকে বেলারুশে দীর্ঘদিন ধরে অনেক যাত্রী যাচ্ছে এবং বর্তমানে কাফেলা আকারে আমাদের কাছ থেকে ফ্লাইট হচ্ছে। আপনারা চাইলে বেলারুশে যেতে পারবেন আমাদের মাধ্যম হয়ে সর্বোচ্চ দুই থেকে আড়াই মাসে ফ্লাইট নিয়ে ইনশাআল্লাহ। স্বল্প খরচে স্বল্প সময় বেলারুশ যাওয়ার এটি হচ্ছে আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। আপনারা আসুন, আপনারা যারা বেলারুশ যেতে চাচ্ছেন তাদের নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। অনেকে এর আগে আমাদের কাছ থেকে বেলারুশ গিয়েছেন। বেলারুশ যাওয়ার পরে যারা এয়ারপোর্ট ক্রস করার পর চিন্তা করেন যে আমরা বেলারুশ না থেকে অন্য কোনো দেশে মুভ করব বা অন্য কোনো দেশে যাওয়ার উদ্দেশ্য করে আপনারা কোম্পানিতে না গিয়ে এয়ারপোর্ট থেকে ভেগে যান। আপনারা কি জানেন যে একটা কোম্পানি আমাদেরকে যখন প্রপোজাল দেয় যে আমার দুইটা চারটা পাঁচটা লোক লাগবে, এই লোকগুলো তোমরা দিবা, যখন আমরা দিতে আগ্রহ প্রকাশ করি, আমরা যখন লোক দেই তখন তারা এই লোকদের জন্য ওয়ার্ক পারমিট সহ Visa সহ এভরিথিং সকল কিছু ডকুমেন্টস তৈরি করে তারা আপনাদেরকে নেয়। নেয়ার পরে যদি আপনি কোম্পানিতে না গিয়ে ওখান থেকে ভেগে যান, দ্বিতীয়বার এই কোম্পানি কিন্তু আমাদেরকে আর Visa দিতে চায় না বা Visa দেয় না। আপনাদেরকে বলবো, বর্তমানে আপনারা যদি কোম্পানিতে না গিয়ে কোম্পানি থেকে ভেগে যান, ম্যাক্সিমাম কোম্পানি বর্তমানে যে উদ্যোগ নিয়েছে আপনাদের নামে তারা আইনি কোনো ব্যবস্থা নিতে পারে। এক।
দ্বিতীয়ত হচ্ছে গিয়ে ন্যূনতম ছয় মাস যদি কাজ না করেন আপনি ওখান থেকে অন্য কোথাও যাওয়াটা আপনার জন্য মুশকিল হয়ে যাবে। এই জন্য আপনারা যারা নন সেনজেন কান্ট্রিগুলোতে ঢুকতে চাচ্ছেন, বিশেষ করে বেলারুশ, আলবেনিয়া, সার্বিয়া এই দেশগুলোতে ঢুকতে চাচ্ছেন, আমি তাদেরকে একটা জিনিস সাজেস্ট করব, সেটি হচ্ছে আপনারা বেলারুশ যান বা আলবেনিয়া যান বা সার্বিয়া যান, যেখানেই যান না কেন আপনারা ন্যূনতম কোম্পানিতে ছয়টি মাস কাজ করে তারপর আপনি যে কোনো জায়গায় লিগেল ওয়েতে যান। আনলিগেল ওয়েতে গিয়ে আপনার কোনো লাভ নাই, কোনো ফায়দা নেই। আপনার আনলিগেল ওয়েতে গিয়ে অনেক বড় বিপদে পড়তে পারেন। বর্তমানে বিপদের ঝুঁকিটাই বেশি। আপনার বিপদের ঝুঁকি না নিয়ে সুন্দরভাবে কোম্পানিতে কাজ করে তারপর আপনি ওখান থেকে আপনার যে গন্তব্য স্থান, যেখানে যেতে আপনার মন চায় সেখানে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে বর্তমানে আপনি যদি বেলারুশে যেতে চান তাহলে আমরা খুব দ্রুত সময় বেলারুশের Visa করতে পারবো। তবে সবার কাছে একটি রিকোয়েস্ট এবং একটি অনুরোধ থাকবে, সেটি হচ্ছে গিয়ে যারা বেলারুশে যাবেন বা আলবেনিয়া যাবেন বা সার্বিয়া যাবেন, ন্যূনতম ছয় মাস কাজ করে তারপর ওখান থেকে আপনি আপনার যেখানে মন চায় সেখানে যান, কিন্তু এখানে কাজ করে ছয় মাস তারপর আপনি যান। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ অনেকক্ষণ আমার সাথে থাকার জন্য। আপনারা সকলে মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে আরও অসংখ্য ধন্যবাদ। বর্তমানে আপনারা যদি আমাদের মাধ্যম হয়ে যেতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে বিশ্বস্ততার মাধ্যম দিয়ে সুন্দরভাবে পাঠাতে পারবো। আমরা বর্তমানে যে দেশগুলোর কাজ করছি নন সেনজেন কান্ট্রির মধ্যে বেলারুশ, সার্বিয়া, আলবেনিয়া, সেনজেন কান্ট্রির মধ্যে হচ্ছে গ্রিস, ইতালি, ক্রোয়েশিয়া, এই দেশগুলোতে আপনি আমাদের মাধ্যম হয়ে যেতে পারবেন। আরও আছে কানাডা, অস্ট্রেলিয়া, দুবাই, সৌদি সহ বিভিন্ন দেশের কাজ করে থাকি। আপনাদের যাদের বিশ্বস্ত মাধ্যম নাই, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।